আল্লাহর নবী খন্দকের প্রান্তরে একদিন না দুই দিন না, আল্লাহর নবী তিন দিন না খেয়ে পর্যন্ত আল্লাহর নবী খন্দকের ময়দানে পরীক্ষা খনন করেছেন।
খন্দকের প্রান্তরে একদিন না দুই দিন না, আল্লাহর নবী তিন দিন না খেয়ে পর্যন্ত আল্লাহর নবী খন্দকের ময়দানে পরীক্ষা খনন করেছেন।
নবীজির পেটে পাথর বেঁধে এক সাহাবী এসে বলে, গো আল্লাহর নবী, আনা জাইউন জিদ্দান, ওগো নবীজি আমি অনেক ক্ষুধার্ত।
নবীজির পেটে পাথর বেঁধে এক সাহাবী এসে বলে, আল্লাহর নবী, আনা জাইউন জিদ্দান, ওগো নবীজি আমি অনেক ক্ষুধার্ত।
আল্লাহর নবী নিজের হাত দিয়া খন্দকের প্রান্তরে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা খনন করছেন।
আল্লাহর নবী নিজের হাত দিয়া খন্দকের প্রান্তরে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা খনন করছেন।
রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, সাহাবী তুমি বলেছ তুমি ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে গেছো, আর দেখো তিন দিন পর্যন্ত আমার পেটে কোনো দানা পানি পড়ে না, আমি আমার ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধে পরীক্ষা খনন করতেছি।
রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, সাহাবী তুমি বলেছ তুমি ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে গেছো, আর দেখো তিন দিন পর্যন্ত আমার পেটে কোনো দানা পানি পড়ে না, আমি আমার ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধে পরীক্ষা খনন করতেছি।
অথচ আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন?
অথচ আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন, ঠিক
আল্লাহর নবী যদি আল্লাহ তাআলার কাছে চাইতেন, আল্লাহ আমি এত কষ্ট চাই না, এত দুঃখ চাই না, এত অভাব অনটন আমি চাই না, আল্লাহ তাআলা তো তার হাবিবকে ডাক দিয়া দাওয়াত দিয়া এই দুনিয়ার জমিন থেকে ঊর্ধ্ব গগনে নিয়ে গিয়েছিলেন, ঊর্ধ্ব গমনে নিয়ে গিয়েছিলেন আল্লাহ তাআলার বাড়িতে আরশে আজিমে।
আল্লাহর নবী যদি আল্লাহ তাআলার কাছে চাইতেন, আমি এত কষ্ট চাই না, এত দুঃখ চাই না, এত অভাব অনটন আমি চাই না। আল্লাহ তাআলা তো তার হাবিবকে ডাক দিয়া দাওয়াত দিয়া এই দুনিয়ার জমিন থেকে ঊর্ধ্ব গগনে নিয়ে গিয়েছিলেন, ঊর্ধ্ব গমনে নিয়ে গিয়েছিলেন আল্লাহ তাআলার বাড়িতে আরশে আজিমে।
কথা বলেন, আমার রব তো এমন রাষ্ট্রপ্রধান, পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের ক্ষমতা শেষ হয়ে যাবে, আমার রবের ক্ষমতা কোনোদিন শেষ হবে না।
কথা বলেন, আমার রব তো এমন রাষ্ট্রপ্রধান, পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের ক্ষমতা শেষ হয়ে যাবে, আমার রবের ক্ষমতা কোনোদিন শেষ হবে না।
কথা কয় না, শেষ হবে।
কথা কয় না, শেষ হবে।
তিনি তো হলেন হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি হলেন চিরঞ্জীব, ঠিক কিনা বলেন?
তিনি তো হলেন হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি হলেন চিরঞ্জীব, ঠিক কিনা বলেন?
আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক।
আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক।
আরে ফেরাউন সাড়ে চারশো বছর রাজত্ব করার পরেও কিন্তু ক্ষমতা হারাইতে হয়েছে।
আরে ফেরাউন সাড়ে চারশো বছর রাজত্ব করার পরেও কিন্তু ক্ষমতা হারাইতে হয়েছে।
কথা বলেন, ফেরাউনও ক্ষমতায় থাকতে পারে নাই।
কথা বলেন, ফেরাউনও ক্ষমতায় থাকতে পারে নাই।
এই পৃথিবীতে কত রাজা বাদশা, অত্যাচারী রাজা বাদশারা আসলো আর গেল, কেউ ক্ষমতা ধরে রাখতে পারে নাই।
এই রাজা বাদশাহ, অত্যাচারী রাজা বাদশারা আসলো আর গেল, কেউ ক্ষমতা ধরে রাখতে পারে নাই।
কারণ কি?
কারণ কি?
ক্ষমতার মালিক পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধানরা নয়, ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ।
ক্ষমতার মালিক পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধানরা নয়, ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, সম্মান দান করেন, ক্ষমতা দান করেন, আবার আল্লাহ যাকে ইচ্ছা বেইজ্জতি করেন।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, সম্মান দান করেন, ক্ষমতা দান করেন, আবার আল্লাহ যাকে ইচ্ছা বেইজ্জতি করেন।
এই পৃথিবীর একটা ক্ষমতাধর দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন জর্জ ডাব্লিউ বুশ।
এই পৃথিবীর একটা ক্ষমতাধর দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন জর্জ ডাব্লিউ বুশ।
আজকে তার অস্তিত্ব আছে নাকি?
আজকে তার অস্তিত্ব আছে নাকি?
আফগানিস্তানকে তামায় পরিণত করেছে, ইরাকের মাটিকে সে একেবারে ছারখার করে দিয়েছে।
আফগানিস্তানকে তামায় পরিণত করেছে, ইরাকের মাটিকে সে একেবারে ছারখার করে দিয়েছে।
সেই বুশের কপালেও কিন্তু আবার জুতা পড়েছে, ঠিক কিনা বলেন?
সেই বুশের কপালেও কিন্তু আবার জুতা পড়েছে, ঠিক কিনা বলেন?
তার মানে পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধানদের ক্ষমতায় স্থায়ী না, হ্যাঁ?
তার মানে পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধানদের ক্ষমতায় স্থায়ী না,
একমাত্র আমার রবের ক্ষমতায় স্থায়ী।
ক্ষমতায় স্থায়ী।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই একচ্ছত্র ক্ষমতার মালিক মহা চিরঞ্জীব রব তার বন্ধুকে দাওয়াত দিয়া নিয়ে গেলেন আরশে আজিমে।
ক্ষমতার মালিক মহা চিরঞ্জীব রব তার বন্ধুকে দাওয়াত দিয়া নিয়ে গেলেন আরশে আজিমে।
কোথায়?
কোথায়?
জোরে বলেন কোথায়?
কোথায়?
ভাই কথা বলেন, আপনাদের রেসপন্স নাই, মনে হয় আপনাদের ইমানি শক্তি দুর্বল হয়ে গেছে।
ভাই কথা বলেন, আপনাদের রেসপন্স নাই, মনে হয় আপনাদের ইমানি শক্তি দুর্বল হয়ে গেছে।
আর হইব না কে, বিক্রমপুরে যে গান বাজে গায়ে হলুদে, মুসলমানিতে ইমানকে শক্তিশালী করতে হবে, ঠিক কিনা বলেন?
আর হইব না বিক্রমপুরে যে গান বাজে গায়ে হলুদে, মুসলমানি
অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, ঠিক না?
ঠিক না?
আল্লাহ তাআলা তার হাবিবকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা তার হাবিবকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম
লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই মসজিদুল আকসার কথা আমি বললাম, আল্লাহর নবী সেই মসজিদুল আকসায় নামাজ পড়ালেন, আর নবীজির পিছনে সমস্ত পয়গম্বররা মুক্তাদি হইয়া মুসল্লি হইয়া নামাজ আদায় করলেন।
যেই মসজিদুল আকসার কথা আমি বললাম, আল্লাহর নবী সেই মসজিদুল আকসায় নামাজ পড়ালেন, আর নবীজির পিছনে সমস্ত পয়গম্বররা মুক্তাদি হইয়া মুসল্লি হইয়া নামাজ আদায় করলেন।
সেখান থেকে নামাজ পড়ার পরে রব তার হাবিবকে বোরাকে করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন।
সেখান থেকে নামাজ পড়ার পরে রব তার হাবিবকে বোরাকে করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন।
সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরাইলও গিয়েছেন।
সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরাইলও গিয়েছেন।
যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, এখন আমার বন্ধু সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে আসবে, এইখানে আর কারো আসার অনুমতি নাই, বরঞ্চ জিবরাইলও আসতে পারবে না।
যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, এখন আমার বন্ধু সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে আসবে, এইখানে আর কারো আসার অনুমতি নাই, বরঞ্চ জিবরাইলও আসতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কি, দুই বন্ধুর সাথে একান্তে আলাপ হবে না।
কারণ কি, দুই বন্ধুর সাথে একান্তে আলাপ হবে না।
আল্লাহ তাআলা তার হাবিবের কথাগুলো শুনবেন, আল্লাহ তাআলা তার হাবিব যা চান তাই দিবেন।
আল্লাহ তাআলা তার হাবিবের কথাগুলো শুনবেন, আল্লাহ তাআলা তার হাবিব যা চান তাই দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক সময় মানুষের সামনে চাইতে লজ্জা লাগে, ইতস্ত বোধ হয়, ঠিক না?
অনেক সময় মানুষের সামনে চাইতে লজ্জা লাগে, ইতস্ত বোধ হয়।
আহ রব তার বন্ধুকে কত মহব্বত করেন।
রব তার বন্ধুকে কত মহব্বত করেন।
আল্লাহ তাআলা বলে, হাবিব আজকে আপনি আর আমি, আমাদের দুইজনের মাঝে আর কেউ থাকবে না।
আল্লাহ তাআলা বলে, হাবিব আজকে আপনি আর আমি, আমাদের দুইজনের মাঝে আর কেউ থাকবে না।
আপনি বলবেন আমি শুনবো, আপনি চাইবেন আমি দিব।
আপনি বলবেন আমি শুনবো, আপনি চাইবেন আমি দিব।
কারণ আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা,
কারণ আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, দুনিয়ার সব হলো ফকির, আমি আল্লাহ ধনী।
দুনিয়ার সব হলো ফকির, আমি আল্লাহ ধনী। ধনী কে? মুসলমান ধনী কে?
ধনীকে আমরা মনে করি আমেরিকার প্রেসিডেন্ট ধনী, Israel, France, German, Japan, ওদের টাকার মান, কুয়েত ঘোড়ার ডিম, সব ফকিরের বাচ্চা ফকির।
আমরা মনে করি আমেরিকার প্রেসিডেন্ট ধনী, Israel, France, German, Japan, ওদের টাকার মান, কুয়েত ঘোড়ার ডিম, সব ফকিরের বাচ্চা ফকির। ধনী কে?
ধনীকে
জোরে বলেন। রব তার হাবিবকে দাওয়াত দিয়া নিয়ে গেলেন আরশে আজিমে।
রব তার হাবিবকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশে আজিমে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে সামনে বসালেন আর জিজ্ঞেস করলেন, বন্ধু, দুনিয়া থেকে আপনাকে আমার বাড়িতে নিয়ে আসছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তার হাবিবকে সামনে বসালেন আর জিজ্ঞেস করলেন, বন্ধু, দুনিয়া থেকে আপনাকে আমার বাড়িতে নিয়ে আসছি।
ও বন্ধু, দুনিয়ার সব হলো ফকির, আমি আল্লাহ ধনী।
ও বন্ধু, দুনিয়ার সব হলো ফকির, আমি আল্লাহ ধনী।
আপনি আমার বাড়িতে আসছেন, কি চান কি চান?
আপনি আমার বাড়িতে আসছেন, কি চান কি চান?
হাবিব যা চাইবেন তাই দিব।
হাবিব যা চাইবেন তাই দিব।
হাবিব, আপনি চাইতে চাইতে হয়রান হয়ে যাবেন, আমি দিতে দিতে হয়রান হব না।
হয়রান হয়ে যাবেন, হয়রান হব না।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
যা চাইবেন তাই দিব।
যা চাইবেন তাই দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার জন্য কোনো না নাই।
আপনার জন্য কোনো না নাই,
কি নাই? আপনার জন্য কোনো না নাই, যা চাইবেন তাই দিব।
আপনার জন্য কোনো না নাই, যা চাইবেন তাই দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবকে প্রশ্ন করলেন, আসআলনি, চান চান চান, আমি আপনাকে দিব।
আল্লাহ তাআলা তার হাবিবকে প্রশ্ন করলেন, চান চান চান, আমি আপনাকে দিব।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলার দিকে তাকায় বললেন, ইয়া রব্বি লা আসআলুকা উম্মি ফাতিমা, ওগো আল্লাহ, আমি আমার ফাতেমার জন্য কিছু চাইতে আসি নাই।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলার দিকে তাকায় বললেন, ইয়া রাব্বি লা আসআলুকা উম্মি ফাতিমা, ওগো আল্লাহ, আমি আমার ফাতেমার জন্য কিছু চাইতে আসি নাই।
ইয়া রব্বি লা আসআলুকা আম্মি আব্বাস, আমি আমার আব্বাসের জন্য কিছু চাইতে আসি নাই।
ইয়া রাব্বি লা আসআলুকা আমি আমার আব্বাসের জন্য কিছু চাইতে আসি নাই।
ইয়া রব্বি লা আসআলুকা আয়েশা, আমি আমার আয়েশার জন্য কিছু চাইতে আসি নাই।
রাব্বি লা আসআলুকা আয়েশা, আমি আমার আয়েশার জন্য কিছু চাইতে আসি নাই।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, আপনি নিজের জন্য কিছু চাইবেন না, আপনার পরিবারের জন্য কিছু চাইবেন না, আপনার আত্মীয় স্বজনের জন্য কিছু চাইবেন না, তাহলে আপনি আমার কাছে কি চান, কি চান, কি চান?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, আপনি নিজের জন্য কিছু চাইবেন না, আপনার পরিবারের জন্য কিছু চাইবেন না, আপনার আত্মীয় স্বজনের জন্য কিছু চাইবেন না, তাহলে আপনি আমার কাছে কি চান, কি চান, কি চান?
ও মুসলমান, ও যুবক, ভালো করে খেয়াল করো, অথচ আল্লাহর নবীর ঘরে তিন দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না, ঠিক কিনা বলেন?
ও মুসলমান, ও যুবক, ভালো করে খেয়াল করো, অথচ আল্লাহর নবীর ঘরে তিন দিন পর্যন্ত আগুন জ্বলে না, ঠিক কিনা বলেন?